এক কৃষকের শখ ছিল বিভিন্ন জাতের ঘোড়া সংগ্রহ করা। সে প্রায় সব ঘোড়া সংগ্রহ করেছে, শুধু বাকি ছিল এক ধরনের ঘোড়া, যেটা শুধুমাত্র তার প্রতিবেশীর কাছেই ছিল। কৃষক সেটা তার প্রতিবেশীর কাছ থেকে কিনতে চাচ্ছিল, বাট প্রতিবেশী রাজি হচ্ছিল না। কৃষকের জোরাজোরির এক পর্যায়ে প্রতিবেশী রাজি হলো ঘোড়াটি বিক্রি করতে। কৃষক তার পছন্দের ঘোড়া পেয়ে খুব খুশি হলো, কিন্তু তার এই আনন্দ বেশি দিন স্থায়ী হলো না। এক মাস পরেই ঘোড়াটি অসুস্থ হয়ে পড়ল। পশু ডাক্তার এসে ঘোড়াটিকে দেখল এবং বলল, ঘোড়াটি ক্ষতিকর ভাইরাসে আক্রান্ত। সে কিছু ওষুধ লিখে দিয়ে বলল, এগুলো 3 দিন ধরে খাওয়াতে হবে। এর মাঝে সুস্থ না হলে 3 দিন পর ঘোড়াটিকে মেরে ফেলতে হবে। ডাক্তার আর কৃষকের মাঝে যে কথাগুলো হচ্ছিল তা এক ছাগল শুনছিল। কিছুক্ষণ পর কৃষক এসে ঘোড়াটিকে ওষুধ খাইয়ে নিজের কাজে চলে গেল। তখন ছাগলটি এসে ঘোড়াটিকে বলল, শক্ত হও বন্ধু, তোমাকে সুস্থ হতেই হবে, না হলে ওরা তোমাকে মেরে ফেলবে। দ্বিতীয় দিনও কৃষক ঘোড়াটিকে ওষুধ খাইয়ে যাওয়ার পর ছাগলটি ঘোড়াটিকে বলল, উঠো বন্ধু, তোমাকে কষ্ট করে হলেও হাঁটতে হবে, আসো আমি তোমাকে সাহায্য করছি। তৃতীয় দিন কৃষকের সঙ্গে আবার সেই পশু ডাক্তার এলো, ঘোড়াকে ওষুধ খাওয়ালো এবং বলতে লাগলো, আর কিছু করার নেই, আগামীকাল ঘোড়াটিকে মেরে ফেলতে হবে, তা না হলে অন্য ঘোড়াগুলো সংক্রমিত হতে পারে। আর কোনো উপায় না দেখে বাধ্য হয়ে কৃষকও রাজি হলো। তারা চলে যাবার পর ছাগলটি এসে ঘোড়াটিকে বলল, আজকেই শেষ সুযোগ বন্ধু, উঠে দাঁড়াও, তোমাকে পারতেই হবে, দৌড়াতে হবে। এই তো, এই তো হচ্ছে, তুমি পেরেছ, আর একটু, চমৎকার, তুমি পারবেই। অবশেষে ঘোড়াটি দৌড়াতে শুরু করলো। এমন সময় হঠাৎ কৃষক এসে দেখতে পেল ঘোড়াটি দৌড়াচ্ছে। সে আনন্দে আত্মহারা হয়ে বলতে লাগলো, অবিশ্বাস্য, আমার ঘোড়া সুস্থ হয়ে গেছে। কোথায় সবাই, এইদিকে আয়। এই আনন্দে আজকে পার্টি হবে, তাতে বিশাল ভোজের ব্যবস্থা হবে। এই কে আছিস, ছাগলটিকে নিয়ে আয়। মোরাল অব the story হলো, কিছু মানুষ কখনো জানতেই পারে না প্রকৃত সাফল্যের পিছনে আসলে কাদের অবদান থাকে, কারা পুরস্কৃত হয় আর কারাই অন্যের মঙ্গলের জন্য নিজেদের উৎসর্গ করে দেয়।